ছাত্র রাজনীতির জগতে সম্প্রতি কিন্তু বেশ কিছু বেশ আলোড়ন সৃষ্টি হয়েছে, তাই না?
হ্যাঁ, কিছুটা তো বটেই।
আজকে আমরা একটা নির্দিষ্ট প্রতিবেদন, মানে একটা লেখা একটু খুঁটিয়ে দেখব। এখানে ইসলামী ছাত্র শিবিরের সম্প্রতি কিছু সাফল্য আর কি, আর এর পেছনের নেতৃত্বের দিকে ফোকাস করা হয়েছে।
আচ্ছা।
আমাদের হাতে যে লেখাটা আছে এটা আসলে একটা বিশ্লেষণ। সেখানে বলা হচ্ছে জাহিদুল ইসলাম নামে একজন নেতার নেতৃত্বে শিবির, মানে ইসলামী ছাত্রশিবির ২০২৫ সালে দেশের প্রধান কয়েকটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে যাকে বলে অভাবনীয় ফলাফল করেছে।
ইন্টারেস্টিং।
তো আমরা এই প্রতিবেদনের ভেতরে কথাগুলোই আজ একটু বিস্তারিতভাবে জানার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব ঠিক কি বলা হচ্ছে সেখানে।
ঠিক আছে।
মূল লক্ষ্যটা হলো প্রতিবেদনটাতে যে ছবিটা আঁকা হয়েছে সেটাকে একটু খুঁটিয়ে দেখা। এই সাফল্যকে ঠিক কিভাবে ব্যাখ্যা করা হচ্ছে, কেন এটাকে এতটা গুরুত্বপূর্ণ মনে করা হচ্ছে, আর বিশেষ করে জাহিদুল ইসলাম নামের এই কেন্দ্রীয় সভাপতির ভূমিকাটাকেই বা কিভাবে দেখা হচ্ছে, এটাই হবে আমাদের আজকের আলোচনার একদম কেন্দ্রে। চলুন শুরু করা যাক।
অবশ্যই।
প্রতিবেদনটার একেবারে গোড়ার কথাই যদি ধরি, তাহলে বলছে যে ২০২৫ সালটা ইসলামী ছাত্র শিবিরের জন্য একটা মাইল ফলক ছিল, বিশেষ করে ছাত্র সংসদ নির্বাচনগুলোর ক্ষেত্রে। তাদের কেন্দ্রীয় সভাপতি এই জাহিদুল ইসলামের নেতৃত্বে নাকি সংগঠনটি দেশের চারটি প্রধান বিশ্ববিদ্যালয়ে একরকম যাকে বলে ভূমিধস বিজয় পেয়েছে।
চারটে প্রধান বিশ্ববিদ্যালয়ে?
হ্যাঁ, লেখাটিতে বিষয়টাকে সংগঠনটির প্রায় ৪৮ বছরের ইতিহাসে একটা নতুন মোড় হিসেবে দেখানো হচ্ছে।
বেশ বড় দাবি। তো এই দাবির পক্ষে নিশ্চয়ই রিপোর্টে কিছু তথ্য দেওয়া হয়েছে ফলাফলের ব্যাপারে?
হ্যাঁ, সেটাই তো। ফলাফলের বেশ বিস্তারিত একটা চিত্র দেওয়া হয়েছে। যেমন ধরুন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ মানে ডাকসু নির্বাচনের কথা যদি বলি।
আচ্ছা, ডাকসু।
৯ সেপ্টেম্বর ২০২৫-এর সেই নির্বাচনে সূত্রটি জানাচ্ছে মোট ২৮টি পদের মধ্যে ২৩টিতেই ইসলামী ছাত্র শিবিরের প্রার্থীরা জয়ী হন।
২৩টা? ২৮টার মধ্যে?
হ্যাঁ, শুধু তাই নয়, ভিপি, জিএস, এজিএস এর মতো একদম শীর্ষ পদগুলো নাকি তাদের নিয়ন্ত্রণে আসে। রিপোর্টে এমনটাই উল্লেখ করা হয়েছে।
তার মানে তো প্রায় নিরঙ্কুশ আধিপত্য যাকে বলে।
প্রতিবেদনটির ভাষ্য অন্তত তেমনই। এবং এটা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু থেমে থাকেনি।
ও, আরও আছে?
হ্যাঁ, এর ঠিক দুদিন পর ১১ সেপ্টেম্বর ২০২৫ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাকসু নির্বাচন।
জাকসু, আচ্ছা।
সেখানেও নাকি একই ধরনের ফল, ২৫টি পদের মধ্যে ২০টিতেই শিবির জয়লাভ করে বলে লেখাটিতে দাবি করা হয়েছে।
২৫-এ ২০?
হ্যাঁ, এটিকে জাকসু নির্বাচনের ইতিহাসে সংগঠনটির অন্যতম সেরা ফলাফল হিসেবে বর্ণনা করা হচ্ছে রিপোর্টটায়।
এটাও তো অনেক। পরপর দুটো বড় বিশ্ববিদ্যালয়ে এমন ফলাফল। এরপর চট্টগ্রামের দিকে?
ঠিক ধরেছেন। এরপর আছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। সেখানে চাকসু নির্বাচন হয় ১৫ অক্টোবর ২০২৫ প্রতিবেদনটি বলছে এখানে শিবিরের সাফল্য নাকি আরও বেশি স্পষ্ট ছিল।
চাকসু।
২৬টি পদের মধ্যে ২৪টিতেই তারা জয়ী হয়।
২৪টা ২৬টার মধ্যে, অবিশ্বাস্য!
হ্যাঁ, মানে প্রায় সবগুলোই। এমনকি নির্বাচনের পর পুরো ক্যাম্পাস নাকি শিবিরের স্লোগানে মুখরিত ছিল, এমন একটা ছবিও আঁকা হয়েছে সেখানে।
তাহলে তো পরিস্থিতি বেশ একপেশে ছিল বলেই মনে হচ্ছে রিপোর্টের বর্ণনায়। আর রাজশাহী, রাকসু?
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু নির্বাচন হয় ঠিক তার পরের দিনই, ১৬ অক্টোবর ২০২৫।
ওহ, খুব কাছাকাছি সময়।
হ্যাঁ, আর সেখানেও ফলাফলের ধারাটা প্রায় একই রকম। ২৪টি পদের মধ্যে ২০টিতেই শিবিরের প্রার্থীরা জেতেন বলে প্রতিবেদনটিতে উল্লেখ আছে।
তার মানে ঢাকা, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, রাজশাহী চারটেতেই বড় জয়।
একদম। সুতরাং দেখা যাচ্ছে উৎসটি একটা ধারাবাহিক সাফল্যের ছবি তুলে ধরছে। চারটি প্রধান বিশ্ববিদ্যালয়ে প্রায় একই সময়ে বেশ উল্লেখযোগ্য জয়।
সত্যি, প্রতিবেদনটি যেভাবে পরপরই ফলাফলগুলো সাজিয়েছে তাতে মনে হচ্ছে এটা আসলেই একটা বড় ঘটনা তাদের জন্য। আচ্ছা, লেখাটিতে কি এই সময়টাকে বিশেষ কোনো নামে ডাকা হয়েছে? মানে কোনো অভিধা দেয়া হয়েছে?
হ্যাঁ, দেওয়া হয়েছে। এই ধারাবাহিক সাফল্য আর আধিপত্যের কারণে উৎসটি এই সময়কালকে বলছে ইসলামী ছাত্রশিবিরের জন্য স্বর্ণযুগের প্রত্যাবর্তন।
স্বর্ণযুগের প্রত্যাবর্তন, বেশ ভারী শব্দ।
তাদের ভাষ্যমতে অনেকদিন পর সংগঠনটি ছাত্র সংসদ নির্বাচনে এমন শক্তিশালী অবস্থানে ফিরে এসেছে।
বুঝলাম, বেশ আকর্ষণীয় পর্যবেক্ষণ। আর এই স্বর্ণযুগের প্রত্যাবর্তনের পেছনে মূল কৃতিত্বটা কাকে দেওয়া হচ্ছে প্রতিবেদনটিতে? আপনি শুরুতে বলছিলেন জাহিদুল ইসলামের কথা।
ঠিক তাই। প্রতিবেদনটি খোলাখুলিভাবেই এই পুরো সাফল্যের কৃতিত্বের একটা বেশ বড় অংশ দিচ্ছে তাদের তৎকালীন কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলামকে।
তাকেই মূল কারিগর বলা হচ্ছে।
হ্যাঁ, তাকে এই বিজয়ের মূল স্থপতি বা কারিগর হিসেবে বর্ণনা করা হচ্ছে।
স্থপতি, বেশ শক্তিশালী শব্দ ব্যবহার করা হয়েছে তো। কিন্তু কেন তাকে এতটা গুরুত্ব দেওয়া হচ্ছে? মানে তার নেতৃত্বের কোন দিকগুলো তুলে ধরা হয়েছে বিশেষভাবে?
প্রতিবেদনটিতে কয়েকটা বিষয় উল্লেখ করা হয়েছে এই প্রসঙ্গে। একটা বেশ ইন্টারেস্টিং পয়েন্ট হল, সেখানে দাবি করা হচ্ছে যে জাহিদুল ইসলাম সম্ভবত শিবিরের ইতিহাসে প্রথম সভাপতি যার কার্যকারী পরিষদেরই ৫ জন সদস্য।
তার নিজের পরিষদের সদস্য?
হ্যাঁ, তার নিজের কার্যকারী পরিষদেরই ৫ জন সদস্য দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ ছাত্র সংসদের শীর্ষ পদে, মানে ধরুন ভিপি, জিএস এইসব পদে নির্বাচিত হয়েছেন একই সময়ে।
ও আচ্ছা, তার মানে তার একদম কাছের টিম মেম্বাররাও সরাসরি এই নির্বাচনী দায়িত্বে ছিলেন এবং সফলও হয়েছেন।
হ্যাঁ, সূত্রটি এ বিষয়টিকে তার নেতৃত্বের একটা বড় সাফল্য হিসেবেই দেখছে।
এটা তো সত্যিই বিরল ঘটনা হতে পারে।
আরও বলা হচ্ছে, শুধু শিবিরের ভেতরেই নয়, বাংলাদেশের অন্য কোনো প্রধান ছাত্র সংগঠনের সভাপতির ক্ষেত্রেও তার দায়িত্বকালে ছাত্র সংসদ নির্বাচনে এমন একচেটিয়া সাফল্য পাওয়ার নজির খুব একটা নেই বা বিরল।
এটা একটা তুলনামূলক চিত্র দেওয়ার চেষ্টা করা হয়েছে।
তবে এখানে একটা ভারসাম্য রাখারও চেষ্টা করা হয়েছে মনে হল। প্রতিবেদনটি এটাও কিন্তু বলছে যে এই বিরাট সাফল্য শুধু জাহিদুল ইসলামের একক ক্যারিশমা বা নেতৃত্বের ফল নয়।
আচ্ছা, তাহলে?
বরং এর পেছনে সংগঠনটির শক্তিশালী অভ্যন্তরীণ কাঠামো, কর্মীদের নিরলস প্রচেষ্টা এবং সামগ্রিক সাংগঠনিক ঐক্য গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে।
অর্থাৎ ব্যক্তি নেতৃত্বের পাশাপাশি সাংগঠনিক শক্তিকেও কৃতিত্ব দেয়া হচ্ছে। এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট।
ঠিক। আচ্ছা, এই জাহিদুল ইসলামের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে কি তথ্য পাওয়া যায় লেখাটিতে? মানে তার উঠে আসার পথটা কেমন ছিল?
হ্যাঁ, সেটা নিয়েও বেশ কিছু তথ্য আছে। তার শিক্ষাগত যোগ্যতার বিষয়ে লেখা আছে, তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগ থেকে অনার্স এবং মাস্টার্স ডিগ্রি অর্জন করেছেন।
আচ্ছা।
এরপর একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে HRM-এ MBA করছেন বলে উল্লেখ করা হয়েছে।
পড়াশোনায় তো বেশ ভালোই মনে হচ্ছে। আর ছাত্র রাজনীতিতে?
ছাত্র রাজনীতিতে তার পথ চলাটা বেশ দীর্ঘ। কেন্দ্রীয় সভাপতি হওয়ার ঠিক আগে তিনি সংগঠনের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল ছিলেন।
সেক্রেটারি জেনারেল মানে সেকেন্ড ইন কমান্ড।
হ্যাঁ, তারও আগে কেন্দ্রীয় পর্যায়ে বিভিন্ন সম্পাদকীয় দায়িত্ব পালন করেছেন। দপ্তর সম্পাদক, সাহিত্য সম্পাদক, প্রকাশনা সম্পাদক, আন্তর্জাতিক সম্পাদক, এমনকি বিতর্ক সম্পাদকের মতো পদেও ছিলেন।
অনেকগুলো পদ তো।
হ্যাঁ, তালিকাটা বেশ লম্বা। মাঠ পর্যায়েও তার অভিজ্ঞতা কম নয়। নারায়ণগঞ্জ মহানগর শাখা এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শাখার সভাপতির দায়িত্বও তিনি পালন করেছেন বলে লেখাটিতে উল্লেখ করা হয়েছে।
তার মানে একেবারে তৃণমূল থেকে উঠে আসা।
প্রতিবেদনটা পড়লে অনেকটা সেরকমই ধারণা হয়। এই দীর্ঘ অভিজ্ঞতা নিশ্চয়ই তাকে সাংগঠনিকভাবে বেশ দক্ষ করে তুলেছে, যা হয়তো তার নেতৃত্বেও প্রতিফলিত হয়েছে। রিপোর্টটা কি এমন কিছু বলে?
সরাসরি হয়তো এভাবে বলেনি, তবে তার যে লম্বা একটা তালিকা দেওয়া হয়েছে দায়িত্ব পালনের, তাতে মনে হয় লেখক এটাই বোঝাতে চেয়েছেন যে তিনি সংগঠনের বিভিন্ন স্তরে কাজ করে অভিজ্ঞতা সঞ্চয় করেই শীর্ষে এসেছেন।
বোঝা গেল। এবার আসা যাক তার ব্যক্তিত্ব এবং নেতৃত্বের ধরনে। এই বিষয়ে প্রতিবেদনটিতে বেশ কিছু বেশ আকর্ষণীয় বর্ণনা দেয়া হয়েছে।
তাই নাকি? যেমন?
যেমন তার বাহ্যিক চেহারা সম্পর্কে বলা হয়েছে সৌম্য বা শান্ত প্রকৃতির, কিন্তু তার কথাবার্তা নাকি মধুর ও আকর্ষণীয়।
আচ্ছা।
এবং তিনি সাধারণত নরম সুরে কথা বলেন, যা শ্রোতাদের সহজে আকৃষ্ট করে।
বাহ্যিকভাবে শান্ত কিন্তু কথায় আকর্ষণীয়, ইন্টারেস্টিং কম্বিনেশন। কিন্তু আদর্শিক বা নীতির প্রশ্নে তার অবস্থান কেমন বলে বর্ণনা করা হয়েছে? সেখানেও কি নরম?
এখানেই একটা বিপরীত চিত্র তুলে ধরা হয়েছে। লেখাটি বলছে, বাহ্যিকভাবে শান্ত বা নরম সুরে কথা বললেও যখন ইসলামের স্বার্থ বা আদর্শের প্রশ্ন আসে, তখন তিনি নাকি অত্যন্ত সাহসী, অটল এবং নির্ভীক ভূমিকা পালন করেন।
ও, তার মানে নীতির প্রশ্নে কোনো আপোষ করেন না, এমনটাই বোঝানো হচ্ছে।
হ্যাঁ, প্রতিবেদনটি অন্তত সেভাবেই তাকে চিত্রিত করছে। মানে ব্যক্তিত্বে একই সাথে নম্রতা এবং দৃঢ়তার একটা মিশ্রণ দেখানোর চেষ্টা করা হয়েছে।
আর কিছু তার লিডারশিপ স্টাইল নিয়ে?
আরও একটা বিষয় যা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে তা হল তার বক্তব্যের ধরন। বলা হচ্ছে তার বক্তৃতা নাকি নিছক রাজনৈতিক স্লোগান সর্বস্ব নয়।
তাহলে কেমন?
বরং সেগুলো শালীনতা, যুক্তি এবং গভীর মেধায় ভরপুর থাকে। তিনি নাকি প্রায়শই কোরআন এবং হাদিস থেকে উদ্ধৃতি দেন।
ও আচ্ছা।
এবং এমনভাবে দেন যেন মনে হয় যেন কোনো হাফেজ বা আলেমের ভাষণ শোনা যাচ্ছে।
ইন্টারেস্টিং। তার মানে তিনি একই সাথে রাজনৈতিক প্রজ্ঞা এবং ধর্মীয় জ্ঞানের একটা সমন্বয় ঘটাতে পারেন বলে মনে করা হচ্ছে।
হ্যাঁ, উৎসটির মূল্যায়ন অনেকটা সেরকমই। সেখানে বলা হয়েছে জাহিদুল ইসলাম রাজনীতিক কৌশল এবং ইসলামী দাওয়া বা ইসলামের বার্তা প্রচার, এই দুটো ক্ষেত্রেই সমান পারদর্শিতা দেখাচ্ছেন।
এই দ্বৈত দক্ষতাই তাকে একজন ব্যতিক্রমী নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছে বলে মনে করছে প্রতিবেদনটি।
একদম।
তাহলে এই সব মিলিয়ে তার নেতৃত্বের সামগ্রিক প্রভাব সম্পর্কে প্রতিবেদনটির চূড়ান্ত মূল্যায়নটা কি দাঁড়াচ্ছে? মানে বটম লাইনটা কি?
লেখাটির সার কথা হল, জাহিদুল ইসলাম কেন্দ্রীয় সভাপতি হিসেবে দায়িত্ব নেওয়ার পর ইসলামী ছাত্র শিবিরকে একটি নতুন উচ্চতায় নিয়ে গেছেন।
নতুন উচ্চতায় কিভাবে?
তার নেতৃত্বে একদিকে যেমন সংগঠনের অভ্যন্তরীণ শৃঙ্খলা এবং কর্মীদের মধ্যে ঐক্য আরও সুদৃঢ় হয়েছে, তেমনি ছাত্র রাজনীতির প্রকাশ্য ময়দানেও সংগঠনটির অবস্থান আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়েছে।
আচ্ছা।
এই যে নির্বাচনগুলোর ফলাফল, এগুলোকেই তার প্রমাণ হিসেবে দাবি করা হচ্ছে।
ফলাফলের ভিত্তিতে এই মূল্যায়ন।
এবং এই মূল্যায়ন করতে গিয়েই উৎসটি বেশ কিছু জোরালো শব্দ ব্যবহার করেছে, যা আমরা আগেও একটু ছুঁয়ে গেছি। যেমন ২০২৫ সালকে শিবিরের ইতিহাসে একটি সোনালী অধ্যায় হিসেবে অভিহিত করা হয়েছে।
সোনালি অধ্যায়।
আর এই সোনালী অধ্যায়ের প্রধান রূপকার বা স্থপতি হিসেবে চিহ্নিত করা হয়েছে জাহিদুল ইসলামকে। প্রতিবেদনটি মনে করছে তার নেতৃত্বেই সংগঠন এই ঐতিহাসিক সাফল্য অর্জন করতে পেরেছে।
বোঝা গেল।
তার মানে প্রতিবেদনটি জাহিদুল ইসলামের নেতৃত্ব এবং ২০২৫ সালের নির্বাচনী সাফল্যকে এক সূত্রে গেঁথে একটা বিজয় গাথা হিসেবে উপস্থাপন করছে।
মোটের ওপর তাই।
আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। এখানে একটা বিষয় একটু উল্লেখ করা দরকার। আমরা যে প্রতিবেদন বা লেখাটির উপর ভিত্তি করে এতক্ষণ কথা বললাম, সেই লেখাটি শেষ হয়েছে একটা প্রার্থনা দিয়ে।
ও আচ্ছা।
হ্যাঁ, সেখানে লেখক বলেছেন, মহান আল্লাহ তাআলা সভাপতি জাহিদুল ইসলাম এবং তার সহযোদ্ধাদেরকে বাতিলের সকল ষড়যন্ত্র থেকে হেফাজত করুন এবং ইসলামের পথে দৃঢ়ভাবে অগ্রসর হওয়ার তৌফিক দান করুন। আমিন। আমরা এই অংশটুকু উল্লেখ করলাম শুধুমাত্র উৎসটির বিষয়বস্তু সম্পূর্ণভাবে জানানোর জন্য। এর বিষয়বস্তুর সাথে একমত বা দ্বিমত পোষণ করা কিন্তু আমাদের উদ্দেশ্য নয়।
অবশ্যই, অবশ্যই। আমাদের কাজ ছিল উৎসটিতে যা বলা হয়েছে তা তুলে ধরা এবং সেটার একটা বিশ্লেষণ করা, কোনো পক্ষ নেওয়া নয়।
একদম। তাহলে আজকের আলোচনা আমরা এখানে শেষ করতে পারি। আমরা একটা নির্দিষ্ট উৎসের আলোকে দেখার চেষ্টা করলাম কিভাবে ২০২৫ সালে বাংলাদেশের চারটি প্রধান বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে ইসলামী ছাত্রশিবিরের, মানে যাকে বলা হচ্ছে অভূতপূর্ব সাফল্য, সেটাকে চিত্রিত করা হয়েছে।
হ্যাঁ, এবং সেই সাফল্যের কেন্দ্রে থাকা সংগঠনটির তৎকালীন সভাপতি জাহিদুল ইসলামের নেতৃত্ব, তার উঠে আসার পথ, ব্যক্তিত্ব ও নেতৃত্বের ধরন।
এবং তার সামগ্রিক প্রভাব সম্পর্কে উৎসটি কি বলছে সেটাই আমরা বিস্তারিতভাবে তুলে ধরলাম।
আলোচনার শেষে একটা বিষয় হয়তো ভাবনার খোরাক জোগাতে পারে দর্শকদের জন্য।
বলুন।
এই যে একটি নির্দিষ্ট উৎসে ছাত্র রাজনীতিতে একটি সংগঠনের এমন অভাবনীয় নির্বাচনী সাফল্যের কথা বলা হলো এবং এর পেছনে একজন নেতার ভূমিকাকে এতটা বড় করে দেখানো হলো, এই ধরনের আখ্যান ছাত্র রাজনীতির ভবিষ্যৎ গতি প্রকৃতি সম্পর্কে আমাদের কি ভাবতে বলে?
এটা একটা ভালো প্রশ্ন।
অথবা যেভাবে এখানে ব্যক্তিগত ক্যারিশমা, নেতৃত্বের গুণাবলী আর একই সাথে সাংগঠনিক শক্তিকে সাফল্যের উপাদান হিসেবে তুলে ধরা হয়েছে, তা সাধারণভাবে নেতৃত্ব বিশ্লেষণের ক্ষেত্রে কতটা প্রাসঙ্গিক বা শিক্ষণীয় হতে পারে, এগুলো নিয়ে কিন্তু আরও গভীর চিন্তা করার অবকাশ আছে।
অবশ্যই। এই ভাবনাগুলো নিয়েই না হয় আজকের মতো শেষ করি।